ইসলামী হিস্ট্রির মধ্যে আপনারা জানবেন, ইসলামী হিস্ট্রির মধ্যে প্রথম ইসলামী আমার নবীর এই পুরো সিস্টেমকে বৃদ্ধাঙ্গুলি যে ব্যক্তি প্রদর্শন করেন তার নাম যুলখুয়াইসারা আত-তামিমি। সে কোনো কাফের না, সে মুনাফিকও না, সে আমার নবীর পক্ষের লোক। আমার নবীর কাছে কিছু স্বর্ণ পাঠিয়েছেন হযরত আলী। এক হাদিসের মধ্যে হযরত আলী, অন্য হাদিসের riwayতের মধ্যে হযরত মুআজ বিন জাবালের নাম এসেছে। আমার নবী স্বর্ণগুলো আমার নবীর চারজন সাহাবী, গরিব গোরাবা সাহাবীর মধ্যে বন্টন করে দিয়েছেন। সেই চাচ্ছিল তার এলাকার কিছু লোকজনকে দেখ, তাকেও দেখ, এটা তার ভালো লাগে নাই। সে দাঁড়িয়ে আমার নবীকে বলতেছেন, ইদিল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এখান থেকে বেয়াদবির যাত্রা শুরু। ফার্স্ট টাইম, প্রথম আমার নবীকে আমার নবীর পক্ষের একজন লোক ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করল। এটার সাথে তো সাহাবায়ে, এই কালচারের সাথে সাহাবায়ে কেরাম পরিচিত না। সাহাবায়ে কেরাম তো বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদমে কুরবান, আমার মা বাবা আপনার কদমে কুরবান। সাহাবায়ে কেরাম তো এটা এই কালচারে অভ্যস্ত, তারা ইয়া মুহাম্মদের শান অভ্যস্ত না। এটা শোনার পরে সাহাবায়ে কেরাম তাকাইতেছে একজন আরেকজনের দিকে, বলে কি বেয়াদব। এ বলতেছে ইদিল, do justice ও মুহাম্মদ, আপনি যেভাবে বন্টন করেছেন এটাতে আপনি পক্ষপাতিত্ব করেছেন। আপনি কি করেছেন?
বিল্লাহ, নাউজুবিল্লাহ।
পক্ষপাতিত্ব। এটা কোনো কাফের বলছে না। আমার নবীর মজলিসের কোরআন পড়া, হাদিস পড়া, না কি বলে রোজা রাখা, নামাজ পড়া, আমার নবীর পিছনে পাঞ্জে গানা নামাজ পড়ে, কোরআন শরীফ পড়তে পড়তে ঠোঁট ভিজা রাখে, রোজাতে রমজানে রোজা রাখে, এই ব্যক্তি আমার মজলিসে উঠে এই কথা বলতেছে। এটা বলার পর ফারুক আজম এক রাওয়ায়াতে ফারুক আজম, আরেক রাওয়ায়াতে খালিদ বিন ওয়ালিদ, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে অনুমতি দেন এই খবিসের গর্দান উড়িয়ে দেই।
ইয়া
আমার নবী বলতেছেন না, তোমরা যদি এখন এরে মারো, লোকজন সমস্ত মুনাফিক একসাথে হয়ে প্রপাগান্ডা চালাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মানুষগুলোকে মারা শুরু করেছে, এটা করা যাবে না। সে উঠে চলে যাচ্ছে, কেমনে গেছে জানেন? আয় সে পিচ দিয়ে উঠে চলে যাচ্ছে, সিম্পলি একটা বেয়াদবের মতো। আমরা যখন মাজারাত থেকে বের হই, আমরা যখন উস্তাদের মজলিস থেকে বের হই, আমার ভাই মানুষজনের সাথে কি একটা যুক্তি দেন, মসজিদ থেকে বের হলে তো এভাবে করেন না। করি না এই কারণে আমরা আল্লাহর শরীরের অবয়বে বিশ্বাস করি না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাদারি হিসাবে।
আপনারা যেহেতু শরীরবাদী আকীদা, ইবনে তাইমিয়ার আকীদায় বিশ্বাসী, আপনারা শরীরবাদী আকীদা পোষণ করেন। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত সেই আকীদা পোষণ করি না। উস্তাদ এবং আউলিয়া, বড় বড় ওলি, এরা কারা ওলি আউলিয়া কেরাম, এদেরকেও আপনারা ছোট করতে করতে আর ছোট করার জায়গা নাই। খাজা মঈনুদ্দিনকে তো আপনি মজলিসের মধ্যে দুই টাকার পাতা বানিয়ে দিয়েছেন, খাজা বাবা গাজা বাবা বলে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, চল্লিশ বছরের রাজনীতি, চল্লিশ বছরের রাজনীতি কতটুকুন সাকসেস হয়েছে আল্লাহ বিচার করবেন। এই ব্যক্তি একজন এসে কত লক্ষ মানুষকে মুসলমান বানিয়েছে, এটা আপনি বিচার করে দেখবেন। সমালোচনা এইভাবে করে না। ভদ্র মানুষ এলমি একাডেমিক এটিকেটস বজায় রেখে সমালোচনা করে। আপনি সমালোচনা করতে পারেন, আমরা বলি না। আমরা আমাদের লোকজনকে যেই পরিমাণ ক্রিটিসাইজ করি সেই পরিমাণ ক্রিটিসাইজ তো আপনাদেরকেও করি না। আমরা হাঁটতে বসতে বলি না এই মাজার এগুলো বন্ধ, হ্যাঁ বলতেছি না, আপনাকে বুঝাইতে হবে না। আমরা আমাদের গুলো এভাবেই করি। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, সেই ব্যক্তি পিছ দিয়ে চলে যায়। চলে যাওয়ার সময় এটা একমাত্র হাদিস যেই হাদিসের মধ্যে একজন ব্যক্তির পুরো অবয়ব বর্ণনা এসেছে। এই ব্যক্তি দেখতে কেমন ছিল, কপাল কেমন ছিল, দাড়ি কেমন ছিল, কাপড় কোথায় ছিল, পরিপূর্ণভাবে বর্ণনা এসেছে। কি বর্ণনা এসেছে জানেন? এর এই হাড্ডিগুলা ভিতরে ঢুকা ছিল, এর মাথা মুন্ডানো ছিল, এর পায়জামা একেবারে হাঁটুর একটু নিচে ছিল, বুঝতে পেরেছেন? চোখগুলা ঢুকা ছিল, এই হাড্ডি বের করা ছিল। এটা কোন হাদিসের মধ্যে এই ধরনের করে কোন ব্যক্তির অবয়ব বর্ণনায় আসে নাই। সাহাবায়ে কেরাম কেন করেছেন? আমাদেরকে বোঝানোর জন্য যে অবয়ব দেখে যেন কি না করে ফেলি, নিজেদেরকে সন্দেহের মধ্যে বা নিজেদেরকে কনফিউশনের মধ্যে না ফেলি। চলে গেছে এই ব্যক্তি, তার নাম যুলখুয়াইসারা আত-তামিমি। আমার নবীর শানে বিয়াদবির বাজার গরম করে প্রথম বিয়াদবির বাজার দরজা খুলেছে সে। এই যুলখুয়াইসারা আত-তামিমি, এর সাথে তো কিছু লোক ছিল, এই বাইরের গ্রামগঞ্জের লোক ছিল, এগুলো আস্তে আস্তে তাদের মজলিসের মধ্যে যারা আসা যাওয়া করতো, ঐক্যবদ্ধ হতে হতে হযরতে ফারুক আযমের জমানায় তো মুখও খুলতে পারে নাই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যখন ফিতনা আস্তে আস্তে মাথা ছাড়া দিয়ে উঠছে বিভিন্ন মুনাফিকদের কারণে, সেই কারণে আজকেও যারা দেখবেন মুসলিম দুনিয়ার মধ্যে মুনাফিক বেশি, এরা ওই রক্ত বহন করে। যারা মুনাফিকের রক্ত বহন করে, মীর জাফর বলেন, মীর কাসেম বলেন, দেখবেন ওই পিছনের দিক থেকে গেলেও আমার নবীর সাথে যারা মুনাফিকি করেছে ওই রক্ত। আচ্ছা, তারা উসমানে গনির জমানায় ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। শুরু করে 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 প্রথমে তারা নিজেদেরকে উসমানিয়িন, আমরা উসমানী নদী উসমান রাদিয়াল্লাহু তাআলা দলের লোক, তো কি আপনাদের চাওয়া পাওয়া কি? আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এই পুরা হত্যাকাণ্ডের পেছনে হযরত আলীর হাত।
কার হাত? হযরত আলী। বুঝতে পেরেছেন? তো এদেরকে আমরা কি বলি? উসমানী। এরা উসমানী। এই গুরুটা পরবর্তীতে মুসলিম মিল্লাত এদেরকে খারেজি বলে। কি বলে? খারেজি, খাওয়ারিজ। খারেজি শব্দটা খারাজা ইয়াখরুজু থেকে, বের হওয়া। তো খারেজি কেন বলছে? কারণ এরা মুসলিম মিল্লাতের মেইন স্ট্রিম থেকে কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এই খারেজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, তখন এরা অফিসিয়ালি অফিসিয়ালি মুসলিম সোসাইটি থেকে বের হয়ে দূরে এক জায়গায় তাঁবু গেড়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। পলিটিক্যাল খারেজি কোন ইয়া না, আইডিওলজিক্যাল পার্টি ছিল না, এটা পলিটিক্যাল পার্টি ছিল, পলিটিক্যাল পার্টি। এখন আপনি ধর্মটাকে তাদের তাদের হায় হায়, রাজনৈতিক স্লোগান কি ছিল জানেন? আল্লাহ বাদে কারো বিচার মানি না।